টুডে আগস্ট নাইন দল ইস সেলেব্রেটিং ইন্টারনেশন ইন্ডনস ডে ডিসমাইন আস অফ দিয়েস কলচার লিগুয়স ট্রেডিশন এন্ড স্টোরে বিল হোমলেন বংলাদেশয়ার আর্ মেনি ডিভার্স ইন্ডেনস চাকমা মারমা, ত্রিপুরা সওতাল ম্রো বম তঞ্চঙ্গা খুমি পানুয়া লুসাই এন্ড মেমোর ফর জেনারেশন দে হেভ রিজার্ভ their own tradition and culture on this land. ইন্ডিজিনস দে রিমাইন আস দেট দা আইডেনটি কলচার এন্ড লিগুয়স অফ এভ্রি কমিউনিটি আর এসেনশিয়াল ফর দ্য সার্ভেল সিভিলাইজেশন on this special day we hope that every indigenous community can protect and service their tradition language and culture টুগেদার উইথ মিউচুয়াল রেসপেক্ট এন্ড হারমোনি উই কেন বিড বিউটিফুল পিচফুল এন্ড ইনক্লুসিভ সোসাইটি Amici udita, rajitreva Amici shandi dari udita Amici shandi dari udita We are all in We want our panda, We want constitutional repugnation We want constitutional repugnation We want constitutional recognition we, we want constitutional recognition